শীতকাল মানেই হাজারো সবজির চাষ, আর তার মধ্যেই একটা হলো বাঁধাকপি। সেই বাঁধাকপিকে যদি মাছের মাথা দিয়ে করা যায় তাহলে তো বাঙালির কাছে এক প্রিয় খাবার। বাঁধাকপির জন্য আমরা এখানে কাতলা মাছের মাথাটাই ইউজ করছি। কাতলা মাছের মাথা যেহেতু বড় হয়, তার টেস্টও ভালো হয়। তাই কাতলা মাছের মাথাকে আমরা ফার্স্টে নুন হলুদ মাখিয়ে গরম তেলে বেশ কড়া করে ভেজে নেব। মাছের মাথা কড়মড়ে থাকবে, তাকে একটু চিবিয়ে চিবিয়ে খাবো, তবেই না মজা। আর বাঙালির তো আলু ছাড়া চলে না, তাই এরকম ছোট ছোট কিউব করে কেটে রাখা আলুকেও আমরা সেই মাছের তেলে বেশ গোল্ডেন কালারের ফ্রাই করে নেব, সামান্য একটু নুন দিয়ে, যাতে আলুতে নুনটা ভালো করে ঢোকে। এই পর্যায়ে আমরা আলুকে এবার তুলে রাখব। আর কড়াইতে আরও সামান্য খানিকটা তেল দিয়ে তাতে ফোড়নে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর গোটা জিরে ভাজার সাথে সাথে আমি এখানে দেব কিছু গোটা গরম মশলা। আমার কাছে সব গরম মশলা অ্যাভেলেবেল ছিল না, একটা এলাচ আর দুটো লবঙ্গ দিয়েছিলাম। এবার আমরা মশলার জন্য দিয়েছিলাম আদা বাটা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওই বেসিক মশলা। তাকে সামান্য একটু জল দিয়ে আমরা ভালো করে কষাতে থাকব, যাতে মশলা থেকে তেল ছাড়ে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু আমরা কষাবো এবং তেল ছেড়ে এলে তাতে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। মশলাটা সুন্দর করে কষে গেলে আমরা তাতে অ্যাড করব একটি চেরা কাঁচা লঙ্কা আর টমেটো। তাকেও মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। এইবার আমরা অ্যাড করব কাঁচা কুচনো পেঁয়াজ আর তার সাথেই দেব একটু রসুন বাটা। আমি পেঁয়াজটা আগে দিইনি, তার কারণ আগে দিলে পেঁয়াজটা বেশ লাল করে পুড়ে যেত, আমি সেইটা চাইছিলাম না, সেই কারণেই আমি পেঁয়াজটা পরে দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজটা আগেও ভেজে নিতে পারেন। আর শীতকাল মানেই তো কড়াইশুঁটি, সেই কড়াইশুঁটি বাদ দিয়ে কি বাঁধাকপির কথা ভাবা যায়? দিয়ে দিলাম কিছু কড়াইশুঁটি। এরপর মশলা যখন আমাদের খুব ভালো করে কষে যাবে তখন আমরা তাতে আগে থেকে কেটে রাখা বাঁধাকপি নুন সমেত দিয়ে তাকে ঢাকা দিয়ে দেব একটু মজানোর জন্য। বেশ খানিকক্ষণ পর ঢাকা খুলে এলেই আমরা দেখব সেখান থেকে জল বেরিয়ে বাঁধাকপি খানিকটা মজেছে। আর এই পর্যায়ে এসে যদি মনে হয় একটু হলুদ দেওয়ার প্রয়োজন রঙের জন্য, তাহলে একটু হলুদ দিয়ে দেবেন। শীতের বাঁধাকপি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি দেরি লাগে না, কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আমাদের সেদ্ধ করতে হবে। এরকম হাফ যখন কড়াইয়ের হাফ যখন বাঁধাকপি হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা মাছের মাথা আর আলুর টুকরোগুলো, ভেজে রাখা আলুর টুকরোগুলো আমরা দিয়ে আবার ঢাকা দিয়ে দেব এবং ধীরে ধীরে দেখবেন আলু আর বাঁধাকপি সাথে মাছের মাথাগুলো বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হতে হতে একদম শুকিয়ে গেছে যাবে যখন, তখন নামানোর আগে লাস্টে আমরা ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে।